ফ্রি দেবেন?
ফিরে দিব বছরের প্রথম দিনে।
কি বলছেন ভাইয়া?
এত বড় গরু যদি কসাইরা কাটে কোনো জায়গায়, এই উলবাড়ি শিব্বি বলদ যদি কোনো কসাইরা কাটে, তাদেরকে এই গরু ফ্রি দেওয়া হবে।
আসলে কি সচরাচর দেখা যায় কিনা, কেমন দেখছেন আসলে?
না, অ্যাকচুয়ালি আমি এই গরুগুলো কখনো আমি দেখি নাই।
হুম
হ্যাঁ, আর আমাদের স্যারের তো সবসময় একটু স্পেশাল।
দু হাজার ছাব্বিশ কুরবানিতে এই গরু যদি আপনি হাটে তুলেন, গাবতলি হাট তো কাঁপবে রে ভাই। ভাই এই যে সে গরুটা দেখেন কি জিনিস আমার ভাইরা পছন্দ করছে, আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন বছরের প্রথম দিনেই আমাদের জিয়া ভাইয়ের ধামাকা একটা জিনিস দেখাবো। আমি কল্পনাও করতে পারিনি বছরের শুরুতেই আমাদের জিয়া ভাই এমন কিছু আপনার জন্য নিয়ে আসবে যেটা দেখার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
কথা বলবো আগে জিয়া ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
জি, আর নতুন বছরের শুভেচ্ছা তো অবশ্যই রইল, দর্শকদের একটু শুভেচ্ছা বিনিময় করেন আগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন জিয়া ভাই মানে হিট, সুপার হিট কালেকশন। এই বছরে দুই হাজার ছাব্বিশের প্রথম দিনেই আমরা সুপার ধামাকা কালেকশন নিয়ে আসছি, সেটা প্রথম দিনে
একের প্রথম দিনই আনলেন ভাই, তাহলে আর তর হয়েছে না ভাই। চলেন একটু দেখাই দর্শক, জিনিস দেখেন কি আনছে আমার জিয়া ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অসাধারণ অসাধারণ দুইটা কালেকশন খুবই চমৎকার।
দেখান। আচ্ছা,
ভাই গুতবে না তো ভাই?
না না না,
মানে এরা এত লম্বা চড়া আমার দেখলে কিন্তু ভয় লাগে ভাই, কি একটা অবস্থা দেখেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের ভিতরে দেখেন দি এই মাথার দুইটা গরু
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই দুইটা এগুলো বলদ বলে না ভাই?
বলদ শিববি বলদ, হাইটটা মাপা হয় নাই, ছেষট্টি
শিব্বি, শিব্বি ওল বড়িয়া বলদ। আচ্ছা হাইট কেমন আছে ভাই?
আচ্ছা, আমি একটু মাখিয়ে দিচ্ছি, দাঁড়ান, গরুটা একটু ধরেন, আমি মাখিয়ে দিচ্ছি।
প্লাস।
আচ্ছা আমার ভাই একটু মানে হেল্প করবে।
আমি হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পাঁচ, হ্যাঁ
আপনি একটু দেখেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি মানে পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ইঞ্চি,
আমার তো মনে হয় আমার থেকেও আরো দুই ইঞ্চি উপরে আছে, দুই ইঞ্চি উপরে।
হ্যাঁ একটু উপর আছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি আবার এক এক হাফ ইঞ্চি উপরে দাঁড়ায় আছি। ধরেন যে এই যদি হয়, আমার হলো প্রকৃত মাপ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি।
জি জি,
তাহলে আমার যদি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয়, তাই আমার মাথার উপর দিয়ে আরও মিনিমাম দুই ফিট দুই ইঞ্চি তিন ইঞ্চি হয়ে গেছে। তার মানে পাঁচ ফুট আটষট্টি, মানে টোটালি আট সাতষট্টি আটষট্টি হবে।
সাতষট্টি আটষট্টি এরকম হবে। আচ্ছা আমার ভাই কিন্তু, ভাই আপনি তো নিজের চোখে দেখলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি।
জি নিজের চোখে দেখছেন এবং নিজে কিন্তু বললেন কথাটা। তো যাক,
না, মার্শাল্লাহ, গরু দুটা গরু দুটা কম, অনেক হাইট, অনেক হাইট, অনেক বড়। এই গরু দুটা যদি ঠিকমতো মানে খাওয়ানো যায়, একে প্রচুর মাংস ধরবে, এখনো প্রচুর মাংস ধরবে। কারণ যেহেতু হাইট আছে, প্রচুর মাংস ধরবে এবং অনেক বড় ইয়ে হবে, অনেক বড় হবে আর কি।
জি জি ভাই, জিয়া ভাই এটা কি আসলে কি আমাদের বাইরে থেকে কালেকশন করা নাকি?
এগুলা জানেন যে আপনি মোবাইলের ছবি শুধু ভাসতাছে, আপনার একজনের গরু হাজার ফোনে ভাসতাছে, শুধু গরু আকাশে আকাশে বাতাসে বাতাসে উড়া বাড়াইতাছে, শুধু যে ভাসতাছে তা না, শুধু তা মানুষের ফোনে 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 ভাসতাছে।
জি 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 জি
কিন্তু আমরা জিয়া ভাই সত্যিকারের বাস্তবে আজকে যশোর কাঁচাবাজার সংলগ্ন এলাকায় আয়না দেখাইতে পারলাম।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, জানি না কতটুকু কিভাবে দেখছেন গরু দুটা, দেখেন যে আসলে কি জিনিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বছরের একেবারে প্রথম দিনে একেবারে নিয়ে আসলেন ভাই,
একবারে প্রথম দিনেই ধামাকা,
একটা ধামাকা কি দামও কি ধামাকা দেবেন নাকি?
দামও ধামাকা।
ধামাকা উপর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি, আজকে কালেকশন কি দুইটাই আছে?
আজকের কালেকশন দুইটা আছে, ফ্লেকভি সার আছে একটা, ফ্লেকভি বকনা আছে, এমনি হলস্টেন ফ্রিজিয়ান বকনা আছে, এগুলো থাকে, কিন্তু সবচেয়ে সেরা কালেকশন এই দুইটাই।
জি জি, এই দুইটাই আছে।
জি,
জি জি। আচ্ছা, কেমন ওয়েট হতে পারে এগুলো? আসলে ওজনে বিক্রি হয় না, আপনারা জানেন।
এগুলো তো ফ্রেম আপনার ওই বড় ভাই আছে উনি বলুক, কারণ এখনকার আট থেকে নয় মণ করে ওজন আছে।
হ্যাঁ জি জি ভাই, আট থেকে নয় মণ হবে ভাই?
হ্যাঁ, আট মণ, আট সাড়ে আট মণ মাংস হবে এটাতে, এক একটা হবে ইনশাল্লাহ, এখনই হবে।
হবে ইনশাল্লাহ, এখনই হবে। জি জি মাশাল্লাহ। এগুলো যদি মোটামুটি আমরা ঠিক মতো খাওয়া, আর যেহেতু বাড়ি থেকে আসতে আস্তে আস্তে তো অনেকটা
ক্লান্ত না, এই গরুগুলায় দুই মাস দেড় মাস করে সময় লাগে। আপনার শুধু মোবাইলের ছবি ছাড়ছে ইন্ডিয়া থেকে, শুধু হাওয়ায় বেড়াইতাছে, আর বাস্তবে দেখতে আসলে যশোরে গরু দেখতে হইবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, একটু কি আলোচনা বলা যায় ভাই কেমন চাচ্ছেন দুইটা?
এই দুইটা গরু ভাই মানে অতিরিক্ত দাম, এখনকার দাম চাইলে মানে মানুষজনে অনেক কিছুই বলে যে এত বলদ গরু গোস্ত হইলো ছয়শো টাকা কেজি, সাতশো টাকা কেজি গোস্তের হিসাবে এত বড় গরু যদি কোনো কসাই কাটে, তারা ওই কসাইরে আমি এই গরু ফিরিয়ে দিব,
জি জি, ফ্রি দেবেন?
ফিরিয়ে দিব বছরের প্রথম দিনে।
কি বলছেন ভাই?
এত বড় গরু যদি কসাইরা কাটে কোনো জায়গায়, এই উলবাড়ি শিববি বলদ যদি কোনো কসাইরা কাটে, তাদেরকে এই গরু ফিরিয়ে দেওয়া হবে।
আমি বুঝলাম না ভাই, কারণটা কি? কাটবে না কারণ কি ভাই? মানে অনেক দর্শক প্রশ্ন করতে পারে ভাই
কারণ প্রশ্ন করব, এই গরুগুলা আপনার এক হাজার বারোশো টাকা কেজি গোস এই গরুর, কারণ এগুলা তো মনে করেন যে অনেক হাইটের অনেক খামারে এগুলা গরু আপনার দামের সাথে গোস্তের সাথে মিলবো না।
এই গরুর। জি জি
এটা সুন্দরের ব্যাপার স্যাপার, হাইটের একটা বেচা কিনা হয়।
জি। এবং এর পাশাপাশি আমরা যেটা জানি, এর তো যেহেতু এখন কিছু গায়ে লাগানো নেই, এখনো ছ মাস খাবে, তারপরে দেখা যাচ্ছে সেল হবে আর কি।
না না না, এখনকার তো শুধু ফ্রেম, তারপর সেম। হ্যাঁ,
জি, তখন তো মিনিমাম একটা একটা গরুর ওজন কতটুকু হতে পারে?
এক একটা গরু পনেরো মণ ষোলো মণ করে ওজন।
ইনশাল্লাহ অনায়াসে একেবারে।
হ্যাঁ, অনায়াসে।
জি জি, তাহলে বুঝতে পারছেন দর্শক, আসলে অনেকে কমেন্ট করেন, অনেক রকম তথ্য দেন। মানে আমি বলি আজকে আমার যে পিছনে আছে আমাদের মেয়ারাজ ভাই, আমি বাস্তব কথা বলি, তিনি কিন্তু ওই কাজের ভিতরে করে না বা জানেও না কোনো কিছু।
জি জি,
সে কিন্তু এসেই বলছে ভাই এ গরু যে যে গরু এর দামই তো দশ পনেরো লাখ টাকার উপরে, তার কিন্তু আইডিয়া নেই তাই এই বলছে, ঠিক আছে। আর আপনাদের অনেকের আইডিয়া আছে, কিন্তু আপনাদের কেন যে উল্টো পাল্টা দাম করেন আমি তো ভাই মানে বুঝতে পারি না আর কি। হ্যাঁ, গরু আসলে হলে হবে না, মানে এক কথায় দেখার কাছে অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ
তাহলে কি আলোচনা করে আপনার দামাদামি করতে হবে, তারপর একটু ধারণা দেবেন না কেমন হতে পারে
হ্যাঁ আলোচনা। এই দুইটা গরু আমগোর তেরো লাখ টাকা চাওয়া দাম আজকের প্রাইজে, তেরো লাখ।
আজকের প্রাইজে? একটু কমিয়ে দেন ভাই, বছরের প্রথম দিন ধামাকা অফার দিবেন বলছেন, সবকিছু মেলায়ে একটু
দুইটা গরু ওই আপনার সাড়ে বারো লাখ টাকা পর্যন্ত রাখছে
দুইটা গরু সাড়ে বারো লক্ষ টাকা হলে ইনশাল্লাহ দিতে পারে, আলোচনার সুযোগ থাকবে।
দাম চাইতাছি, আলোচনার সুযোগ আছে।
জি প্রিয় দর্শক, আমাদের জিয়া ভাই এবং এত সুন্দর হিট কালেকশন দুইটা গরু বছরের প্রথম দিনেই ইনশাল্লাহ। যদি আপনারা এই দুইটা দেখেন, আমি আর একটু দেখাচ্ছি সুন্দর করে, কত চমৎকার দেখেন মাশাল্লাহ। দু হাজার ছাব্বিশ কুরবানিতে এই গরু যদি আপনি হাটে তুলেন, গাবতলী হাট তো কাঁপবে রে ভাই, এটাদের গাবতলী হাট কাঁপানো যাবে বাস্তব। আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে কত লম্বা চড়া এই গরু দুইটা মাশাল্লাহ, অনেক হাইটের দুইটা গরু। চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। জি ভাই, তো সবকিছু মিলাইয়ে আলহামদুলিল্লাহ তো ভালো আছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি একটু দর্শকদের বছরের প্রথম দিন একটু বিনোদন বা কোনো কিছু দিয়ে দেন না ভাই।
বছরের প্রথম দিনে আপনারা আসবেন, আপনাদেরকে খেজুরের রসের দাওয়াত থাকলো, আপনারা পিঠা পিঠা নাই, আপনারা আসবেন সরজমিনে আইসা বাস্তবে গরুগুলা দেখবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। পিঠা পিঠা আছে নাকি ভাই?
আশা করি সবার থেকে কম প্রাইজে দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এক মেহমান যেটা যিনি কথা বলছিল, আমি তার একটু সাক্ষাৎকার নিই, সে আসলে কি কারণে আসলো এবং কেন আসলো এবং এসে কি দেখতে পেলো সেটাই একটু আপনাদেরকে জানাই।
ওই
প্রিয় দর্শক, আমাদের এক মেহমান অনেক দূর থেকে আসছে, সেই সিলেট থেকে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আসলে কি উদ্দেশ্যে আসলে আমাদের জিয়া ভাইয়ের কাছে আসা?
জিয়া ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা জিয়া ভাইয়ের কিছু মানে স্পেশাল কিছু কালেকশন ছিল, গরুর কালেকশনগুলো ছিল।
জি জি
তো এর মধ্যে একটা ছিল হচ্ছে ওই কাঙ্কারাজ, হুম, অনেক বড় শিং, অনেক ভালো।
জি জি
তো এটা দেখার পরে আমার স্যারের ওটা পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে এটা আমরা ঢাকা থেকে আসছি এবং ওই গরুটা আমরা নিছি।
জি জি ওটা অলরেডি নেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটি অলরেডি নেওয়া হয়েছে এবং গরুটা যাবে হচ্ছে মৌলভী চা বাগান, শ্রীমঙ্গল মৌলভীবাজার মৌলভী চা বাগানে, চা বাগানে এটা থাকবে।
ও চা, জি জি
তো গরুটা মাশাআল্লাহ অনেক ভালো।
যেটা দেখছিলেন আসলে ভিডিওতে, তো সেরকম কি পেয়েছেন কিনা আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও প্লাস বাস্তবতার দুটা।
হ্যাঁ, যেহেতু সরাসরি আসছেন আজকে, যে সবকিছু মিলাই সবকিছু ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে ঠিক আছে। আমি আসছি পরশু দিন, গত পরশু দিন। তো পরশু দিন ওটা কনফার্ম হয়েছে।
জি জি
তাছাড়া আমার আরও কিছু কালেকশন, আমার কিছু গরুর দরকার ছিল, তো আসলে ওইভাবে হয় নাই, যার কারণে আর কালেকশন করিনি আর কি।
হুম, তাহলে একটাই নেওয়া হয়েছে মনে হয়।
হ্যাঁ, একটাই নেওয়া হয়েছে।
জি জি আচ্ছা, একটু কথা বলি তারপর, যেহেতু ভাই আসছে, এই যে দুটা গরু দেখছেন আলহামদুলিল্লাহ, এটাও তো দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ দেখছি। আমাদের অ্যাকচুয়ালি আমাদের যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে এই ষাঁড় গরু, হুম, ষাঁড় গরুর ডিমান্ডটা ছিল।
জি জি
তো এগুলো পছন্দ হয়েছে, এগুলো পছন্দ করার মতোই গরু। বাট ওই এটা একটু বলদ, মানে বলদ বলে আর কি, যার কারণে আমাদের হচ্ছে কালের ইয়াটা ছিল হচ্ছে আপনার ষাঁড় গরুটা, যার কারণে আমাদের এটা হয় নাই আর কি।
জি জি ষাঁড়ের গরুর এই আছে। জি জি ভাই, এই যে সে গরুটা দেখেন কি জিনিস আমার ভাইরা পছন্দ করছে, আলহামদুলিল্লাহ। ভাই এই যে এত বড় সিংহের গরু আসলে কি সচরাচর দেখা যায় কিনা, কেমন দেখছেন আসলে?
না, অ্যাকচুয়ালি আমি এই গরুগুলো কখনো আমি দেখি নাই।
হুম হুম
হ্যাঁ, আর আমাদের স্যারের তো সবসময় একটু স্পেশাল, সব কিছু স্পেশাল কালেকশন থাকে স্যারের, যার কারণে এই গরুটা তো আমি সচরাচর এগুলো দেখি নাই।
জি জি জি, এবং বয়সটা কিন্তু অনেক অল্প, মাত্র ভাই দুই দাঁত মনে হয় সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
জি দেখেন গরুটা দেখেন, একটু দেখাই। এই সে কাঙ্খারাস যে আমার ভাই অলরেডি তাহলে মৌলভীবাজার চলে যাবে এটা।
এটা মৌলভীবাজার চা বাগানে যাবে।
জি ভাই, আপনাদের খামারের যদি কোনো নাম থাকে যদি একটু বলতেন আমাদের।
আমাদের খামারের নাম ওভাবে নয়, আমাদের মৌলভী চা বাগান, মানে চা বাগান আর কি, মৌলভী চা বাগান, চা বাগানের ভিতরে খামারটা করা।
জি জি, চা বাগানের ভিতরেই খামারটা আসলে করা। জি জি ভাই, সব কথার মাঝে আমি ভাইয়ের নামটা কিন্তু আসলে শুনি নাই।
আচ্ছা, আমি আব্দুল হান্নান, আমি হচ্ছি মৌলভী চা বাগানের deputy manager accounts and finance.
জি
আমি ঢাকাতেই বসি, প্লাস আমাদের ওখানে যে খামারটা আছে ওই খামারটাতে আমি একটু দেখাশোনা করি আর কি।
জি জি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো সব শেষে আমাদের জিয়া ভাইয়ের উদ্দেশ্যে কিছু একটা বলবেন সব শেষে আর কি।
হ্যাঁ, জিয়া ভাই মোটামুটি আমাদের অনেক হেল্পফুল এবং কথা কাজে মিল আছে, আমাদের যেটা দেখাইছে আমরা সেই জিনিসটাই পাইছি এবং অনেক হেল্পফুল। গতকাল আমাকে অনেক জায়গায় জায়গায় ঘুরে ঘুরে দেখাইছে, যথেষ্ট হেল্পফুল।
জি ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো ভাই মোটামুটি ভাইয়ের কাছ থেকে তো শুনলাম, আমাদের মেহমানের কাছে শুনলাম, অনেক দূর থেকে আসছে আপনার এখানে।
জি
এই যে এসে আপনাকে যে পেয়ে বা আপনি তাকে নিয়ে ঘুরছেন ফিরছেন, তার যে ভালো লাগাটা প্রকাশ করলো, এতে সত্য কথা বলতে আমার নিজের অন্তরটা কিন্তু ভালো লাগলো। তো সেই হিসেবে আপনি যারা আসে তাদের তো ইনশাল্লাহ যত সময় সময় দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক আপনার আমার থেকে গরু কিনবেন কিংবা ঘুরে দেখবেন, কোনো সমস্যা নেই। গরু অন্য জায়গার থেকে কিনা দিমু কিংবা ওইগুলা পরের সাবজেক্ট। আসেন দেখেন, অনেক গরু আছে কালেকশনে, ভালো ভালো সুপার হিট হিট কালেকশন আছে।
জি জি
এই দুইটা তিনটা করে গরু সামনে নিয়ে আসি ভাই, বেশি গরু নাই, অল্প পুঁজি অল্প দিয়া নিয়ে আসি, আবার দুইটা বিক্রি করি, আবার দুইটা নিয়ে আসি। তারপরেও বলি, এমন এক ভদ্রলোক আমার সাথে বাটপারি করছে, সেই কথা কি বলবো, দুঃখের কথা, অনেক টাকা লস খাওয়া হয়েছে আমার।
জি জি সকলকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।